বাগদাদের এক প্রসিদ্ধ চোর, তার মূল নাম অনেকেই জানে না। ইবনে সাবাত নামেই সর্বত্র তার পরিচিতি। চুরির অপরাধে অনেক আগেই সে একটি হাত হারিয়েছে, কিন্তু তারপরও সে চুরি ছাড়তে পারেনি। এক রাতের ঘটনা, চুরির উদ্দেশ্যে বাগদাদের একটি অলিতে গলিতে আপন মনে হাঁটছে সাবাত। এভাবে হাঁটতে হাঁটতে অনেক রাত হয়ে গেল, কিন্তু চুরি করার জন্য সেরকম ঘর সে খুঁজে পেল না। এতে তার মন ভারাক্রান্ত হয়ে উঠল। কিন্তু হঠাৎ একটি ঘরের দিকে চোখ পড়তেই তার মন আনন্দে নেচে উঠল। ভাবল, নিশ্চয় এটা কোনো অভিজাত গোত্রের লোকের বাসস্থান হবে। যদি কোনো রকম ওখান থেকে চুরির কাজটা সমাধা করতে পারি, তাহলে আজ রাতে বেশ উপার্জন হবে। বিবি বাচ্চা নিয়ে দুই চার দিন সুন্দরভাবে আমোদ প্রমোদ করতে পারবো, সাথে উন্নত মানের মুখরোচক খাবারও খাওয়া যাবে। এসব চিন্তা করতে করতে একসময় সে অতি গোপনে ঘরের বিশাল দরজায় হাত রাখল। অতঃপর সামান্য ধাক্কা দিয়ে বুঝল দরজা খোলাই রয়েছে, ভিতর দিক থেকে তা লাগানো নেই। সে মনে মনে বেশ খুশি হলো। দরজা খোলা পেয়ে অত্যন্ত চুপিসারে ঘরে ঢুকে সে দেখল একটি কক্ষের খেজুর পাতার একটি চাটাই বিছানো, তার একপাশে চামড়ার একটি বালিশ, কোণায় রয়েছে দামি দামি কাপড়ের এক বিশাল স্তূপ। সে বুঝল বাড়িটি নিশ্চয়ই কোনো বড় ব্যবসায়ীর হবে। মূল্যবান কাপড় চোপড় দেখে প্রথমে সে খুশিতে আটখানা হলেও পরক্ষণে একথা ভেবে সে চিন্তিত হলো যে এগুলো সে কিভাবে নেবে, এগুলো বাঁধার জন্য রশি কোথায় পাবে। হঠাৎ তার মনে হলো, আরে আমার গায়ের চাদর দিয়েই তো নিতে পারি। এ কথা মনে আসতেই সে গায়ের চাদরটি খুলে চাটাইয়ের উপর বিছালো। এরপর কাপড়ের থানগুলো একটি একটি করে তার উপর রেখে গাঁটটি বাঁধতে চেষ্টা করলো, কিন্তু সফল হলো না, কারণ এক হাত দিয়ে কি গাঁটটি বাঁধা যায়? অবশেষে উপায়ন্তর না দেখে দাঁত দিয়ে কামড়ে ধরে আবার বাঁধতে চেষ্টা করলো, কিন্তু এবারও সে ব্যর্থ হলো। এভাবেই কয়েকবার চেষ্টা করার পর ভয় ও ক্লান্তিতে সে হাঁপাতে শুরু করলো। আফসোস করে বলল, হায় রে, এত মূল্যবান জিনিস পেয়েও শুধুমাত্র বাঁধতে না পারায় কাপড়গুলি বুঝি নিতে পারবো না। যদি আমার আরেকটি হাত থাকতো। হঠাৎ কারো পায়ের আওয়াজে সে চমকে উঠল। সোজা হয়ে দাঁড়িয়ে দৌড় দেওয়ার মনস্থ করল, কিন্তু ততক্ষণে একজন লোক বাতি হাতে তার সামনে এসে দাঁড়ালো। এতে সে ঘাবড়ে গেল। লোকটি অভয় দিয়ে মুচকি হেসে বলল, আরে বন্ধু, এ কাজ তো একা করা যায় না, আমাকে সাথে নিলে অনেকটা সমাধা হবে। এ কথা বলে সে বাতিটি নিভিয়ে দিল। তারপর চোরকে লক্ষ্য করে বলল, ভাই, তুমি দেখছি বেশ ক্লান্ত হয়ে পড়েছ, তুমি একটু বিশ্রাম নাও, আমি খুঁজে দেখি কোনো খাবার পাওয়া যায় কিনা, এতে তোমার ক্লান্তি দূর হবে। এরপর আমরা দুজনে মিলে এ কাজ সমাধা করব। আর শোনো, আমার জানা মতে এ বাড়িতে আর কেউ নেই, সুতরাং তোমার ভয় পাওয়ারও কোনো কারণ নেই। এতটুকু বলে লোকটি চলে গেল। এবার ইবনে সাবাত ভাবতে লাগলো, লোকটি আবার এ বাড়ির মালিক নয় তো? সে আমার সাথে কোনো চালাকি করছে না তো? এমনও তো হতে পারে যে সে আমাকে বসিয়ে লোক ডাকতে গিয়েছে কিংবা আমাকে মারার জন্য হাতিয়ার খুঁজতে গিয়েছে। সুতরাং এখান থেকে আমার এক্ষুনি কেটে পড়া উচিত। এতটুকু চিন্তা করে সে এক পায়ে গতেই লোকটি দুধ হাতে সেখানে এসে উপস্থিত হলো। সে দুধের পোয়ালাটি চোরের হাতে দিয়ে বলল, নাও ভাই, এই দুধটুকু পান করে নাও, এতে তোমার ক্লান্তি দূর হয়ে যাবে। লোকটির কথা শুনে চোরের মনে স্বস্তি ফিরে এলো। সে তার হাত থেকে পোয়ালাটি নিয়ে এক চুমুকে সবটুকু দুধ সাবার করে ফেলল। তারপর ভাবতে লাগলো, হয়তো সেও আমার মতন একজন চোর। আমি আগে মালপত্র গুছিয়ে ফেলেছি বিধায় সে এখানে ভাগ বসানোর জন্যই আমাকে এতটা আদর আপ্যায়ন করছে। একথা মনে আসতেই সে লোকটিকে লক্ষ্য করে বলল, মনে হয় তুমি আমি একই পথের যাত্রী, একই বিদ্যায় উভয়ই পারদর্শী। তবে শুনে রাখো, আজকে তোমার কোনো আশাই পূর্ণ করা আমার পক্ষে সম্ভব হবে না। সুতরাং তুমি যদি মালে ভাগ বসানোর আশায় বসে থাকো, তবে সে আশা আশাই থেকে যাবে, কখনো পূরণ হবে না। অবশ্য ভবিষ্যতে যদি তুমি আমার সাথে কাজ করো, তাহলে যা মাল পাবো তা অর্ধেক করে ভাগ করে নেব। আজকে কিন্তু ভাগ নেওয়ার অপেক্ষায় থেকো না, কারণ আজকে এখানে আমি আগে এসেছি এবং কাজও প্রায় সেরে ফেলেছি। লোকটি তার কথা শুনে বলল, ঠিক আছে, আগামীতে আমি আপনার সাথে কাজ করব। আজ আপনি যা ভালো মনে করেন তাই হবে। এখন জলদি কাজ সারা প্রয়োজন, দেরি করলে ধরা পড়ার আশঙ্কা আছে। একথা বলে লোকটি নিজেই দুটি গাঁটটি বাঁধল, তার মধ্যে একটি ছোট, একটি বড়। সে ছোট গাঁটটিটি চোরের মাথায় উঠিয়ে দিয়ে নিজে বড় গাঁটটিটি মাথায় নিল। অতঃপর বাড়ি থেকে চুপিসারে বের হয়ে তার উভয়েই একদিকে রওনা করল। অপরিচিত লোকটি বোঝা বহনে অভ্যস্ত ছিল না, আর তার বোঝাটি অপর বোঝার তুলনায় বেশ বড়, ফলে বাধ্য হয়েই তাকে আস্তে আস্তে চলতে হচ্ছিল। লোকটির এই ধীরে চলা ইবনে সাবাতের মোটেও সহ্য হচ্ছিল না। সে কয়েকবার তাকে জোরে হাঁটার জন্য ধমক দিলেন। ধমক খেয়ে লোকটি একটু দ্রুত হাঁটার চেষ্টা করল, কিন্তু সামান্য পথ অগ্রসর হওয়ার পর তার গতি আবারও পূর্বের ন্যায় হলো। এতে ইবনে সাবাত রাগান্বিতভাবে তাকে জোরে একটি ধাক্কা মারল, বলল, লোভী কোথাকার, চুরি করতে এসেছিস অথচ বোঝা বহন করতে পারছিস না, নিতে না পারলে এত বড় গাঁটটি কেন বাঁধলি? লোকটি এতই ক্লান্ত হয়ে গিয়েছিল যে সে কোনো জবাব দিতেও সক্ষম ছিলেন না।
তারপরও সে চুপচাপ একটু জোরে হাঁটার চেষ্টা করল। কিছু দূর অগ্রসর হওয়ার পরেই সামনে একটি পুল পড়ল। পুলের উভয় পাশেই ছিল অনেকটা ঢালু। ক্লান্ত লোকটি পুলে ওঠার সময় দুর্বলতার কারণে বিশাল বোঝা নিয়ে দেহের ভারসাম্য রক্ষা করতে পারছিল না। ফলে বোঝাটি মাথা থেকে নিচে পড়ে গেল। বোঝাকে রক্ষা করতে গিয়ে সে নিজেও বোঝার উপর আছড়ে পড়ল। এতে ইবনে সাবাত ক্রোধে লাল হয়ে তার গায়ে একটি লাথি মারল, বলল, বলদ কোথাকার, পারবি না তো এত বড় বোঝা বানিয়েছ কেন? লোকটি জবাবে বিনয়ের সাথে বলল, ভাই, আমি খুব ক্লান্ত হয়ে গিয়েছি, এজন্য নিজেকে নিয়ন্ত্রণ করতে পারিনি। একথা বলে অসহায়ের মতো হাঁপাতে হাঁপাতে অনেক কষ্ট করে পুনরায় বোঝাটি মাথায় উঠিয়ে আবার চলতে শুরু করল। অসম্ভব ক্লান্ত হয়ে পড়ায় লোকটির শরীর কাঁপছিল, সে সোজা হয়ে হাঁটতে পারছিল না। তারপরেও ইবনে সাবাতের অশ্লীল বকুনি এবং মারধরের ভয়ে সে শরীরের সমস্ত শক্তি একত্রিত করে দাঁত কামড়িয়ে সামনে অগ্রসর হচ্ছিল। এভাবে চলতে চলতে এক সময় তারা শহর অতিক্রম করে এক বিরাট জঙ্গলে এসে পৌঁছালো। জঙ্গলের মাঝামাঝি গিয়ে ইবনে সাবাত দাঁত কটমট করে ব্যঙ্গস্বরে বলল, থাম বেটা, আর যেতে হবে না তোর। সারাটা পথ তুই আমাকে জ্বালিয়ে মেরেছিস। বয়সে দেখা যায় তুই আমার থেকে অনেক বড় হবি, নইলে তোর আজ রক্ষা ছিল না। যাই হোক, তুই তোর পথ ধর, কোথায় যাবি যা, তোর আর এখানে কোনো কাজ নেই। লোকটি ভীষণ কাঁপছিল। শীতের রাত্রি হওয়ায় পথ চলার সময় ততটা শীত অনুভব না হলেও এখন প্রচণ্ড শীতে তার দাঁতগুলো টকটক করছিল। ইবনে সাবাতের কথা শুনে সে একটু এগিয়ে গিয়ে তার সাথে বিদায়ী মুসাফা করল এবং অত্যন্ত বিনয়ের সাথে বলল, ভাই, আপনার কাজে আমার যথেষ্ট ত্রুটি হয়েছে, ফলে আপনার সীমাহীন কষ্ট হয়েছে। আপনি দয়া করে আমাকে ক্ষমা করে দিন। এ কথা বলে লোকটি আপন গন্তব্যের উদ্দেশ্যে যাত্রা করল। ইবনে সাবাত ছিল অত্যন্ত লোভী। লোকটিকে ভাগ দিতে হবে তার মন চাইছিল না, কিন্তু তা সত্ত্বেও অপরিচিত লোকটির কথায় সে বেশ প্রভাবিত হলো। ভাবল, এ তো দেখছি আশ্চর্য রকমের চোর, আমি তো এমন ভালো চোর জীবনে দেখিনি। এত কষ্ট করলো অথচ কিছু না নিয়ে চলে যাচ্ছে। সে আমার নিকট কিছুই চাইল না। কথাগুলো চিন্তা করতেই ইবনে সাবাতের মানবতাবোধ কিছুটা জাগ্রত হলো। ইবনে সাবাত লোকটিকে পুনরায় ডাকলো, বলল, আরে তুমি কি তোমার ভাগ নেবে না? লোকটি বলল, ভাই, আমাকে কোনো ভাগ দিতে হবে না, ভাগের কোনো প্রয়োজনও নেই আমার। আপনি আমার মেহমান ছিলেন, সাধ্যমতো আমি আপনার খেদমত করার চেষ্টা করেছি মাত্র। তবে বাস্তব সত্য হলো আমি আপনার তেমন কোনো খেদমত করতে পারিনি। আশা করি এর জন্য আপনি আমাকে ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। ইবনে সাবাত হতভম্ব হয়ে লোকটির মুখের দিকে তাকিয়ে রইল। তার মুখ থেকে কোনো কথাই বের হলো না। কিছুক্ষণ চিন্তা করার পর ইবনে সাবাত বলল, তাহলে কি তুমি ওই বাড়ির মালিক? তুমি কি সেখানকার প্রধান কর্তা? লোকটি বলল, জি ভাই, ওইটাই আমার বাড়ি, আপনি তো এখন চিনতে পারলেন।
আপনার দাওয়াত রইল। আশা করি যখনই সুযোগ হবে তখনই আপনি আমার বাড়িতে বেড়াতে আসবেন। আমি সাধ্যমতো আপনার খেদমত করার চেষ্টা করব। একথা বলে লোকটি সালাম দিয়ে চলে গেল। লোকটির গমন পথে ইবনে সাবাত অপলকে তাকিয়ে রইল। কথা বলার ভাষাও যেন সে হারিয়ে ফেলেছিল। চিন্তার সাগরে অতল গহ্বরে হারিয়ে গেল সে, আর আনমনে অস্পষ্ট সুরে বলতে লাগল, এ কেমন আশ্চর্য মানব, চোরের সাথে এমন উদার আচরণ, আবার ভবিষ্যতের জন্য সবিনয় দাওয়াত। নিজের দীনতা ও বিনয়ের এ কেমন অদ্ভুত নজির। রাস্তায় আমি তাকে কত গালমন্দ করলাম, ধমক দিলাম, ধাক্কা মারলাম, লাথি মারলাম, তা সত্ত্বেও সে আমাকে সীমাহীন ভদ্রতা ও অপূর্ব বিনয়ের সাথে বলল, আমার ত্রুটি হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দিন। এমন আচরণ কোনো মানুষের হতে পারে না, সে ফেরেশতা কিংবা অন্য কিছু হবে। গভীর রাত থেকে শুরু করে সকাল পর্যন্ত একই অবস্থায় দাঁড়িয়ে রইল সে। এক অদ্ভুত অনুশোচনা তার ভিতরটাকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিল। বারবার মনের অজান্তেই মুখ থেকে বেরিয়ে এলো, হায় আমি একই দেখলাম, হায় আমি একই শুনলাম, হায় আমি একই করলাম। এভাবে চিন্তা করতে করতে তার মনের মধ্যে এক অভাবনীয় অবস্থার সৃষ্টি হলো। ফলে চুরি করার মালামাল লুকিয়ে রাখার কোনো চেষ্টাই করল না সে। ধরা পড়ার কোনো ভীতিও সৃষ্টি হলো না তার মাঝে। তার মনের গহীন কোণে সৃষ্টি হলো এক ব্যতিক্রমী বিপ্লব। সে সার্বক্ষণিক অস্থিরতা অনুভব করতে লাগলো। ইবনে সাবাত নিজের মধ্যে বিরাট পরিবর্তন লক্ষ্য করলেন। লোকটির প্রতি শ্রদ্ধায় তার মস্তক আপনা আপনি অবনত হয়ে আসলো। ভাবল, আহা, যদি এই মহান সদাচরণ করা লোকটিকে আবারও দু চোখ ভরে দেখতে পারতাম। এত সুন্দর আচরণ কিভাবে কোথা হতে শিখলেন উনি? হায়, যদি তার স্পর্শে আজীবন কাটাতে পারতাম। কথাগুলো ভাবতে না ভাবতেই সে সমস্ত মালামাল আপন স্থানে রেখে বাড়ির দিকে রওনা দিল। হাজারো জিজ্ঞাসা ও এক বুক কৌতূহল নিয়ে সে এগিয়ে চলছে। লোকটির সাথে সাক্ষাৎ করার এক অদম্য স্পৃহা তার চলার গতিকে ক্রমান্বয়ে আরও বহুগুণে বাড়িয়ে দিচ্ছে। বেশ কিছুক্ষণ চলার পর সে লোকটির বাড়ির কাছে এসে পৌঁছালো। পাশেই এক ঝুপড়ির আড়ালে এক কাঠুরিয়াকে দেখতে পেয়ে সে জিজ্ঞেস করল, আচ্ছা ভাই, ওই সামনের বাড়িটি কার? আপনি কি তার নাম বলতে পারবেন? কাঠুরিয়া প্রসিদ্ধ চোর ইবনে সাবাতকে আগে থেকেই চিনত। ইবনে সাবাতের প্রশ্ন শুনে সে মনে মনে ভাবল, এটা তো আমাদের বড় হুজুরের বাড়ি, এই চোর আবার হুজুরের কথা জিজ্ঞেস করছে কেন? সে আবার হুজুরের কোনো ক্ষতি করবে না তো? আল্লাহ তাকে হেফাজত করুন। কাঠুরিয়া কোনো কথা বলছে না দেখে ইবনে সাবাত আবারও জিজ্ঞেস করল, ভাই, জানা না থাকলে বলুন জানি না, চুপ হয়ে বসে থাকার তো কোনো মানে হয় না। কাঠুরিয়া বলল, এ বাড়ির মালিক তো বাগদাদের প্রসিদ্ধ বুজুর্গ, আপনি কোথা হতে এসেছেন যে এত বড় বুজুর্গের নামটি পর্যন্ত জানেন না, আর আপনার তা জানবার দরকারই বাকি। ইবনে সাবাত এবার রেগে গেল। সে রাগান্বিত স্বরে বলল, এত কথা বলছেন কেন? যা জিজ্ঞেস করেছি তার উত্তর দিন, নইলে। লোকটা বলল, নইলে আবার কি? আপনাকে আমি ভয় পাই নাকি? সুন্দর করে কথা বলতে শেখো। ইবনে সাবাত বলল, ঠিক আছে, সুন্দর করে বলছি, এইবার উত্তর দিন, এই বাড়ির মালিকের নাম কি? লোকটা উত্তর দিল, এই বাড়ির মালিক জুনাইদ বাগদাদি, তিনি বাগদাদের প্রসিদ্ধ বুজুর্গ। জুনাইদ বাগদাদি রহমতুল্লাহের নাম ইবনে সাবাত অনেক আগেই শুনেছেন। জুনাইদ বাগদাদি রহমতুল্লাহের নাম ইবনে সাবাত অনেক শুনেছেন। তিনি যে একজন মহান বুজুর্গ তাও সে জানে, কিন্তু তার বাড়ি সে চিনত না, কোনোদিন চেনার চেষ্টাও করেনি। চোরের কাজ চুরি করা, এসব বুজুর্গ সাধকের খোঁজ নেওয়া তাদের প্রয়োজনে বাকি। হযরত জুনাইদ বাগদাদি রহমতুল্লাহিয়ের নাম শোনার সাথে সাথে ইবনে সাবাদের মাথা প্রচণ্ড বেগে চক্কর খেল। ভাবল, তাহলে কি আমি এত বড় আল্লাহওয়ালা ব্যক্তির বাড়িতে চুরি করতে এসেছিলাম, যিনি এত বড় কাপড়ের বোঝা বহন করে জঙ্গল পর্যন্ত দিয়ে এলেন, তিনিই কি তাহলে এই মহান বুজুর্গ যাকে আমি ধমক দিলাম, লাথি মারলাম, তিনি কি সেই আল্লাহর ওলি? কথাগুলো ভাবতে ভাবতে তার দু চোখে নামল অশ্রুর বন্যা। সাথে সাথে নিজেকে সামলে নিয়ে কাঠুরিয়ার কাছ থেকে দ্রুত প্রস্থান করল সে। তারপর এক মুহূর্ত দেরি না করে সোজা গিয়ে জুনাইদ বাগদাদির ঘরে প্রবেশ করল। গতরাতে ইবনে সাবাত যে কক্ষ থেকে কাপড় চুরি করেছিল, আজও সে ওই কক্ষেই প্রবেশ করল। দেখল কাপড়ের বোঝা বহনকারী লোকটি ওই কক্ষেই বসে আছেন। আশেপাশের লোকদের জিজ্ঞেস করে জানতে পারল উনি হজরত জুনাইদ বাগদাদি রহমতুল্লাহি। হজরত জুনাইদ বাগদাদির চেহারায় তখন ইমানের নূর ঝলমল করছিল। তার চেহারায় সর্বত্র যেন স্বর্গীয় এক আলোকছট্টা খেলাধুলা করছে। খোদার প্রেমে উজ্জ্বল দুখানা চোখ থেকে তখন হিদায়তের নূর বিচ্ছুরিত হচ্ছিল। ইবনে সাবাত কক্ষে প্রবেশ করে বেশিক্ষণ নিজেকে ধরে রাখতে পারল না। একসময় সে নিজের ওপর নিয়ন্ত্রণ হারিয়ে জুনাইদ বাগদাদির পায়ে পড়ে কাঁদতে শুরু করল। ঘটনা আকস্মিকতায় উপস্থিত সকলে হতভম্ব হয়ে গেল। হঠাৎ কেন এমন হলো কেউ তা বুঝতে পারল না। সকলেই অপলক চোখে ইবনে সাবাতের মুখের পানে তাকিয়ে রইল। তার দু চোখ বেয়ে তখন অপ্রতিরোধ্য গতিতে অশ্রুধারা প্রবাহিত হতে লাগলো। জুনাইদ বাগদাদি রহমতুল্লাহি স্নেহের সাথে তার মাথায় হাত রাখলেন। তারপর ধীরে ধীরে মাথা উপরে তুলে বললেন, ভাই, মানুষ তো কেবল মহান আল্লাহর দরবারেই মাথা নত করতে পারে। আল্লাহ ছাড়া আর কারো কাছে মাথা নত করা ইসলামী শরীয়তে বৈধ নয়। যাই হোক, এবার বলো তুমি কি জন্য এসেছো?
ইবনে সাবাত কিছু বলতে গিয়ে আবারও কেঁদে ফেলল। তারপর নিজেকে সামলে নিয়ে কান্না জড়িত কণ্ঠে বলল, হুজুর, আমি অনেক অন্যায় করে ফেলেছি, আপনার প্রতি অনেক অবিচার করেছি, সীমাহীন বেয়াদবি করেছি, দয়া করে আমাকে ক্ষমা করে দিন, না হয় ইবনে সাবাতের ধ্বংস অনিবার্য। হযরত জুনাইদ বাগদাদি রহমতুল্লাহি বললেন, বাবা, তুমি তো কোনো অন্যায় করনি, আমি নিজ দায়িত্ব পালনে কিছুটা ত্রুটি করেছিলাম, এজন্য তুমি আমাকে কিছুটা সতর্ক করেছো মাত্র, এতে আমি তো কিছুই মনে করিনি। আল্লাহ আমাদের সকলকে ক্ষমা করুন। ইতিমধ্যেই ইবনে সাবাতের মনে বিরাট পরিবর্তন এসেছে। আলোচ্য ঘটনার মাধ্যমে সে এক নতুন জগতের সন্ধান পেল। মহাপ্রশান্তিতে ভরে উঠল তার হৃদয় মন। অবশেষে জুনাইদ বাগদাদি রহমতুল্লাহের নিকট বাইয়াতের আবেদন জানালে তিনি তাকে বাইয়াত করে নেন। অতঃপর তাকে কিছু উপদেশ দিয়ে সেদিনের মতো তাকে বিদায় করেন। এরপর থেকে ইবনে সাবাত আল্লাহওয়ালা বুজুর্গের সান্নিধ্যে সময় কাটাতে লাগলো। অপরিসীম ত্যাগ, রেওয়াজাত ও মহাজিহাদের মাধ্যমে কয়েক বছরের মধ্যেই তিনি হযরত জুনাইদ বাগদাদি রহমতুল্লাহের বিশিষ্ট মুরিদের অন্তর্ভুক্ত হয়ে গেলেন। অবশেষে এক পর্যায়ে তার নাম ইতিহাসের সোনালী পাতায় স্বর্ণাক্ষরে লিপিবদ্ধ হলো। একজন প্রসিদ্ধ বুজুর্গ হিসেবে তার নাম সর্বত্র ছড়িয়ে পড়ল। হাজারো মানুষ তার হাতে দীক্ষা নিয়ে সত্য সুন্দর পথে চলতে শুরু করলো। সুবহানাল্লাহ।